আসসালামু আলাইকুম। আমার হাতে একটা স্পিড দেখতে পাচ্ছেন, এই মাত্র আমার এক কাস্টমার আমাকে দিয়ে গেছে। সে কাস্টমার পুরোপুরি বলা যায় না, তারপরে বলি তার মূল হিস্টোরিটা, যে সে কোনো এক মেকারের কাছে বা কম্পিউটারটা চেক আপের জন্য তার কোনো একটা সমস্যা হয়েছিল। তো সমস্যাটা বড় ধরনের তেমন কোনো সমস্যা না, জাস্ট সমস্যাটা ছিল এরকম যে আমরা কম্পিউটার যখন চালিয়ে রাখি, চালানোর পরে যখন আমরা 5 মিনিট কিংবা 10 মিনিট কোনো কাজ করি না, তখন কি হয়, সেটা স্লিপ মোডে চলে যায়। 10 মিনিট অন্তর অন্তর, 5 মিনিট অন্তর অন্তর অথবা 20 মিনিট অন্তর অন্তর স্লিপ মোডে চলে যায়। স্লিপ মোড মানে হচ্ছে কম্পিউটার রানিং আছে, শুধুমাত্র ডিসপ্লের আলোটা থাকবে না। তখন কি হয়, কিবোর্ডের মধ্যে বা মাউসের যখন বাটনগুলোতে আমরা ক্লিক করব, তখন আবার সেটা ডিসপ্লেটা চলে আসবে, এটা হচ্ছে স্লিপ মোডে চলে যায়। সেই সমস্যাটার কারণে নিয়ে আসছিল। তখন যেই সার্ভিসিং সেন্টারে নিয়ে গেছিল, তো তার কাছে মনে হচ্ছিল, কি কারণে যেন মনে হয়েছে তার কাছে যে তার কম্পিউটার থেকে কোনো পার্টস কি রেখে দিয়েছে কিনা সন্দেহ লাগতেছে। সেই সন্দেহ দূর করার জন্য আমার কাছে আসছে। তখন আমি বললাম যে আসলে তোমার পিসি থেকে কোনো কিছু রাখে নাই, সব পিসি ঠিকঠাকই আছে। সে খুশি হয়ে এই স্পিডটা আমার কাছে দিয়ে গেছে। তো মূল প্রসঙ্গটা হচ্ছে অনেক লম্বা, মূলত এটা মূল উদ্দেশ্য না, আমার উদ্দেশ্যটা হচ্ছে এই ভিডিও লম্বা হয়ে যাবে, তারপরও আসলে বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করি এখান থেকে, আসলে একটা মানে শিক্ষণীয় মেসেজ দেওয়ার জন্য আমার যারা ফলো করে তাদেরকে। বিষয়টা হচ্ছে এই, তখন সে যখন কম্পিউটারটা আনছে তখন জিজ্ঞেস করলাম, খুব দামি পিসি, সেটা শুধু মাত্র সিপিইউটা সে 40,000 টাকা দিয়ে বানিয়েছে। তখন তার কথা, সে যেভাবে কথা বলতেছে খুব সহজ সরল মনে হয়েছে ছেলেটাকে আমার, খুব সহজ সরল, তার কথাবার্তার এক্সপ্রেশন বা কম্পিউটার বিষয়ে তার যে নলেজ, সেই বিষয়টা যখন বুঝতে পারছি যে একদমই তার কম্পিউটার বিষয়ে নলেজ নাই, তারপর এত দামি পিসি কিনেছে, তাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি কাজের জন্য এই কম্পিউটারটা কিনেছো বা কি কাজ করো তুমি, তুমি কাজ করো কি বা এবং কি কাজের জন্য কম্পিউটারটা কিনেছো? তো সে উত্তর দিল সে ফ্রিল্যান্সিং শেখার জন্য, ফ্রিল্যান্সিং শেখার জন্য। ফ্রিল্যান্সিং শব্দটা হবে ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিং শব্দটা সে বলছে ফ্রিল্যান্সিং শেখার জন্য। তো তারপরে পেশা কি, তার পেশাটা আমি মানে সরাসরি পাবলিশ করতেছি না, সেটা হয়তো আমার কাছে মনে হচ্ছে যে সেটা ছোট করা হয়ে যাবে। মূলত যে পেশাগুলো আমরা বলি যে দিন মজুর, দিনে আনে দিন খায়, সে যদি সকালে কাজে বের হয় সকালে তার বাসায় খাবার যাবে, এরকম একটা পেশায় জড়িত। সে 40,000, 41,000 টাকা দিয়ে কম্পিউটারটা বানিয়েছে ফ্রিল্যান্সিং শেখার জন্য। তো তার সাথে কথা বলে মনে হয়েছে সে কম্পিউটারের ব্যাপারে মিনিমাম কোনো তার আইডিয়া নেই, মিনিমাম কোনো নলেজ নাই দে কম্পিউটারে সে কাজ ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই কোনো কাজ, যে বেসিক যে কাজগুলো, বেসিক কাজগুলো সম্পর্কে তার আইডিয়া নাই আমার কাছে মনে হয়েছে। তখন জিজ্ঞেস করলাম তুমি কে বলছে যে ফ্রিল্যান্সিং এইভাবে শিখবা? কয় আমি নিজে নিজেই মনে হয়েছে আমি ফ্রিল্যান্সিং করে সে শিখবো, আমি কোথায় শিখতেছি? সে কোনো উত্তর দেয় নাই, বলতেছে আমি নিজে নিজেই শিখতেছি। তখন মানে আমার কাছে আর মনে হয় নাই যে তার সাথে তার কথা লম্বা করার দরকার মনে করি নাই। তো যেহেতু সে নিজে নিজে শিখতেছে, ইউটিউব দেখে বলতেছে, ফেসবুক ইউটিউব দেখে সে নিজে নিজে শিখতেছে, তাই সে কত দূর শিখতে পারবে সেটা আসলে আমাদের তো জানা আছে কত দূর শিখতে পারবে। এখন আসি মূল পয়েন্টে। আসলে আমরা যারা অনেকে আছে দিনমজুর বা আমার জানাশোনা, আমাদের কাস্টমার হিসেবে আমরা জানি তো, আমাদের কাছে অনেকে পরামর্শ নিতে আসে যে ফ্রিল্যান্সিং এর জন্য কম্পিউটার কিনে দেবো। অনেককে চিনি যে তাদের বাবারা দিনমজুর, খুব খেটে খাওয়া মানুষ, কিন্তু তার ছেলে ডিমান্ড করছে যে ফ্রিল্যান্সিং শিখবে, সে কারণে 50-60 হাজার 70 হাজার টাকা কম্পিউটার কিনে দিয়েছে। আসলে দিন শেষে গিয়ে কি হয়, জিরো, আসলে কিছুই হয় না। অনলাইনে প্ল্যাটফর্মে যারা ফ্রিল্যান্সিং শেখার জন্য বা বিভিন্ন কোর্সে শেখার জন্য ভর্তি হয়, এখান থেকে বাস্তবতাটা হচ্ছে এখান থেকে 10% ছেলে মেয়ে হয়তো ভালো কিছু কাজ শিখতে পারে, বেসিকটা শক্ত থাকলে কম্পিউটারের ইংলিশটা বা টেকনোলজির ব্যাপারে যাদের আগে থেকে আইডিয়া আছে, তারা ওইখান থেকে 10% লোকে ওইখান থেকে শিখে কিছু না কিছু করতে পারে। বাদ বাকি 90%ই ডেস্টিনি কিংবা এসপিসির মতো করে ঝরে যায়। ওইখান থেকে ডেস্টিনি কিংবা এসপিসির মতো করে যারা টাকা কামাইছে, এখান থেকে 10%, 20%, 30% লোকে কিছু টাকা পকেটে ঢুকাইছে, বাদ বাকি কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু ওইখান থেকে ধোকা খেয়েছে বা সেটা লস হয়েছে। মানে ঠিক এরকম করে অনলাইন থেকে যারা কাজ শিখে তাদের কিন্তু ফিউচারটা মানে তারা যে কাজটা শিখে এই কাজটা নিয়ে আসলে প্রফেশনালি কাজ করতে পারে না, শিখা সম্ভব হয় না। তো তাদের উদ্দেশ্যে বলি, যারা ছেলে মেয়েরা এরকম ডিমান্ড করে অনলাইনে কাজ শিখে বা আপনাদেরকে আশ্বাস দেয় আপনার ছেলে আপনি দিন মজুর বা খেটে খেয়ে কষ্ট করে টাকা উপার্জন করেন, আপনিও মনে করেন আপনার ছেলেকে ঘরে বসে থেকে একটা কম্পিউটার কিনে দিলে সে অনেক টাকা পয়সা ইনকাম করে আপনাকে দিবে, বাট আসলে বাস্তবতাটা কিন্তু এমন না। আপনারা এই জাতীয় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বাস্তবিক যারা এই রিলেটেড কম্পিউটার রিলেটেড কাজ আশেপাশে আছে তাদের সাথে পরামর্শ করে আপনার ছেলে মেয়েদেরকে সেগুলো কিনে দেওয়ার সিদ্ধান্ত নেবে। তাছাড়া কিন্তু আসলে 10% ছেলে মেয়েরা শুধুমাত্র কাজ করতে পারে, সেটা কাজে লাগাইতে পারে, আর বাদ বাকি কিন্তু 90%ই ঝরে যায় বা কাজ করার মতো সুযোগ হয় না, সেই ক্যাপাবিলিটি, সেই ক্যাপাসিটি, সেই দক্ষতা তাদের হয়ে ওঠে না, সম্ভব না। কারণ শুধুমাত্র অনলাইনে বেসিক আইডিয়াটা দিয়ে দেখে সে কম্পিউটারে ফ্রিল্যান্সিংয়ে কাজ করার জন্য যে যে বিষয়ে কাজ করবে সেই বিষয়ে মানে এক্সট্রিম লেভেলের তার দক্ষতা থাকতে হবে, চূড়ান্তভাবে সর্বোচ্চ ভালো মাপের দক্ষতা না থাকলে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা সম্ভব না। কারণ এখানে প্রচুর কম্পিটিশনের জায়গা, পৃথিবীটা বর্তমান সময়টাই হচ্ছে প্রচন্ড রকমের কম্পিটিশনের জায়গা। যাই যত বেশি ভালো কাজ সার্ভিস দিতে পারবে তার কাছে তত বেশি মানুষ কাজ নিবে। তো সেখানে সেই জায়গার মধ্যে অনলাইনে বাস্তবিক একটা আপনার বাজারে গেলে কম্পিটিশন, প্রচুর কম্পিটিশন চলে, সে যে কোনো যে বিষয়ে যে মানে প্রফেশন ক্ষেত্রে কর্মক্ষেত্রে এখন কিন্তু শুধুমাত্র কম্পিটিশনের উপর কম্পিটিশন। সেই জায়গায় আপনার ছেলে শুধুমাত্র অনলাইনে কাজ করে আপনি যে লেভেলের যে লেভেল বুঝে আপনার আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত। শুধুমাত্র আপনার যে লেভেলে আছেন সেই লেভেলে আপনার ছেলেটা শুধুমাত্র অনলাইন থেকে কাজ শিখে প্রচুর টাকা ইনকাম করে ফেলবে, সেই সিদ্ধান্তটা আসলে বোকামি। সেই সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অবশ্যই আশেপাশে যারা কম্পিউটার রিলেটেড কাজ করে, আশেপাশে যারা থাকে তাদেরকে সাথে একটু পরামর্শ করে নেবেন যে আপনার ছেলে এই বিষয়ে কাজটা করতে চাচ্ছে, সে তার দ্বারা সম্ভব হবে কিনা বা এই ফিউচারটা কি। আসলে এই সিদ্ধান্তটা মানে এই কারণে বলি, অনেক বেশ কয়েকজনকে চিনি যে তার ছেলে মেয়েদেরকে কম্পিউটার কিনে দিয়েছে, পরবর্তী 6 মাস, 1 বছর, 2 বছর পরে কি করে কম্পিউটারটা আবার বিক্রি করতে নিয়ে আসে আমাদের কাছে। সেই বাস্তবতার প্রেক্ষাপটকে কেন্দ্র করে মনে হয়েছে যে বিষয়টা একটু শেয়ার করা উচিত, কারণ অনেকেই তাদের সন্তানদেরকে অনেক আশা নিয়ে ফ্রিল্যান্সিংয়ে কাজ করে শিখে অনেক টাকা ইনকাম করে দেবে, পরবর্তীতে 2-1 বছর, 3 বছর পরে গিয়ে দেখা যাচ্ছে আবার কম্পিউটারটা বিক্রি করে ফেলতে হয়, বা তখন হতাশা নিয়ে আমাদের কাছে আসে যে ছেলেটাকে দিলাম, এটা আসলে সম্ভব হয় না, পরবর্তীতে আবার পিসিটা বিক্রি করে দিয়ে বিদেশ পাঠিয়ে দিচ্ছে। আসলে এই সিদ্ধান্তগুলো নেওয়ার আগে অবশ্যই মানে অভিজ্ঞ লোক যারা আছে তাদের সাথে পরামর্শ করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।